মনে রবে কি না রবে আমারে।
শ্রদ্ধা স্বর্গীয় সুনীত কুমার ভট্টাচার্য মহাশয়ের আত্মার শান্তি কামনায় মানব সেবা। শ্রদ্ধা, আপনি যেখানেই থাকুন, খুব ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন। শ্রদ্ধা নিবেদন করি, বিষ্ণুপুর আমরা করব জয়। শ্রদ্ধা, আজ আপনার মৃত্যুবার্ষিকীতে আমরা একটি আম গাছ রোপণ করব। আমরা গাছ লাগাবো। একটি গাছ অনেক প্রাণ।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম।
একটি গাছ
বৃষ্টি ভেজা দিনে আজ আমরা ছিলাম বাঁকুড়া জেলার খাতড়ার কাশীপুরের ডাঙ্গাডুংরি পাহাড়ের কোলে কাশীপুর শবরপাড়ায় আমাদের প্রিয়জন স্বর্গীয় সুনীত কুমার ভট্টাচার্য মহাশয় আত্মার শান্তি কামনায় এবং পরলোকে তিনি ভালো থাকার অশিলায় আজ দুপুরের আহার ও শিশুদের সাথে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচি সংগঠিত হলো। খুব ভালো থাকবেন স্বর্গীয় সুনীত কুমার ভট্টাচার্য মহোদয়। এইভাবেই সবাই এগিয়ে আসুন এই মানবিক কাজে। আমরা আছি প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষের পাশে এবং সাথে। আপনি চাইলে আপনার শুভ দিনগুলি বা বিশেষ দিনগুলি আমাদের সঙ্গে সেলিব্রেট করতে পারেন। স্ক্রিনে দেওয়া থাকছে আমাদের নাম্বার, যোগাযোগ করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন। আমরা চেষ্টা করি সব সময় যাদের প্রয়োজন তাদের পাশে থাকার। বিষ্ণুপুর আমরা করব জয়।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই। দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই।
জলটা কিছু হবে না।
শিক্ষা স্বাস্থ্য হোক, আসুক যতই বাধা, এগিয়ে চলি মোরা সর্বদাই।
দুঃখ যতই আসুক, সুখের পরশে ভরিয়ে দিতে চাই আমরা সবাই। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা। আমাদের মানবতা, আমাদের মানবতা, মানব সেবার মন্ত্রে আমরা চাইছি সফলতা।